ভালোবাসা কি শুধু হৃদয়ের সম্পর্ক, নাকি কখনো কখনো সেটা হয়ে ওঠে জীবন গড়ার চাবিকাঠি? বিশ্বে এমন কিছু দেশ আছে যেখানে ভালোবাসার বাঁধনে বাঁধা পড়লে মিলতে পারে নাগরিকত্ব। একজন আমেরিকান নাগরিককে বিয়ে করলে পেয়ে যেতে পারেন গ্রিন কার্ড, আর তিন বছর পর মিলতে পারে ইউএস সিটিজেনশিপ। কানাডিয়ান স্বামী বা স্ত্রীর পাশে থাকলে পিআর এবং নাগরিকত্ব দুটি অপেক্ষা করে। ভালোবাসা আর রোমান্সের দেশ ফ্রান্স, এখানে বিয়ের চার বছর পরেই নাগরিকত্বের দরজা খুলে যায়। তুর্কিকে বিয়ে করলে তিন বছর পর নাগরিকত্ব পাওয়া যায়। মুসলিমদের জন্য একটা বিশেষ রকম আত্মিক সংযোগ। স্পেন, মাত্র এক বছর বসবাস করলে নাগরিকত্ব। ব্রাজিল, বিয়ের পর নাগরিকত্ব খুবই সহজ। কিন্তু বন্ধু, মনে রেখো, বিয়ের যেন হয় ভালোবাসা ও সম্মান দিয়ে, শুধু কাগজের জন্য নয়। বিয়ে করলে নাগরিকত্ব পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু প্রতিটি দেশের আলাদা নিয়ম আছে। আর সবচেয়ে বড় কথা, সেই সম্পর্ক যেন হয় সত্যি, ইসলামসম্মত ও হৃদয় থেকে।